ভালো তোমায় সবাই বাসবে, কিন্তু আমার মতো ভালো কেউ তোমাকে বাসতে পারবে না।
একজন রে ভালোবাইসা আমি নিজেরে ভুইলা গেছিলাম, সময় হারাইয়া বুঝতে পারছি আমি ভুল কাউরে ভালোবাসছিলাম।
কি ছিল মোর অপরাধ, সে যে বইলা গেল না, এত ভালোবাসলাম তবু দিল দিল না।
তোমারে কেমনে ভুলা যামু, যেই জায়গায় রাখছি সরাইতে গেলেই মইরা যামু।
তুমি ভাবতেও পারবা না তোমার সাথে কথা বলার জন্য কতটা অপেক্ষায় থাকি।
সমান্তরাল পথের বাঁকে তোমার পথে দিশা থাকে, সে দিশা।
ভালোবাসা না, ভালোবাসা যেখান থেকে হয় না, সেই জায়গাটা যদি দেখতে পারতাম না ভাই, চামড়া ছিড়াই না না ভাই, আগুন লাগাই দিতাম। এত আবেগ, এত যন্ত্রণা। ভালো
জান, ওই জান, একটা কল দিবা, বিশ্বাস করো তোমার কণ্ঠ শুনেই কাইটা দেবো।
আমি একবার হারিয়ে গেলে না, আমার করা সেই সব বিরক্তিকর মেসেজগুলো দেখেই তুমি একদিন আমায় মিস করতে বাধ্য হবে। মিলিয়ে নিও।
অবশেষে আমি দেখলাম আমি ছাড়া আমার আর কেউ নাই।
তুমি ভুলে যাও না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে।
তুমি হয়তো আমার থেকে ভালো কাউকে পাবে, কিন্তু আমার মতো কাউকে পাবে না।
তার চোখে এত মায়া, একবার তাকাইলে বারবার তাকায় থাকতে ইচ্ছা করে। তোরে ছাড়া আমি ভালো নাই রে।
বেঁচে থাকলে আমিও দেখব আমাকে কাঁদিয়ে সে কতটা খুশি থাকে।
ভালোবাসা সুন্দর, তবে আমাদের মতো অসুন্দরদের জন্য না।
পারলে আবারও ফিরে আসো, আমি আবারও তোমাকে আপন করে নেব।
মিথ্যা বলা নিষেধ। জীবনে প্রথম যার প্রেমে পড়েছিলেন তার নামটা কি ছিল?
কপালে যে আছে তারে একদিন ঠিকই পাবো, কিন্তু মনের ভিতরে যে আছে তারে আমি কই পাবো?
আমি কখনোই তোমার থেকে ভালো কাউকে চাই না, কারণ আমার জন্য তুমিই যথেষ্ট।
অন্য পুরুষ ছুঁয়েছে তাতে কি, আমার স্পর্শ ছাড়া তুমি সর্বদাই কুমারী।
হাসলে যদি মানুষ সুখে থাকতো, তাহলে পৃথিবীর সবচাইতে সুখী মানুষটা হতাম আমি।
হাসি খুশি লাইফটা আমার দুই দিন অভিনয় কইরা নষ্ট কইরা কি লাভ পাইলা তুমি?
তুমি আছো কত হাসি খুশি, সব খবরই আসে। ওই মানুষটা কষ্ট দিলে চলে আইসো, কারণ এই পাগলটা আইজো তোমারে ভালোবাসে।
থাকতে হবে তোমায় ছাড়া কথা ছিল না।
আমি করিনি ভুল, দিয়ে তোমাকে ফুল। তুমি দাওনি মন, আমাকে করনি আপন। একা একা বাঁচা বড় দায়, ভুলেও ভাবিনি আমি এভাবে কাঁদাবে আমায়। সবাই তো ভালোবাসা চায়।
আমি জানি নতুন কাউরে পাইয়া ভুলা গেছো তুমি।
পুরুষ তুমি ধন্য, নারীর মনে ভালোবাসা জাগিয়ে তিলে তিলে কষ্ট দেওয়ার জন্য।